হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome back to my page. তো দেখেন, লাগাতার বৃষ্টি, অনেক অনেক জায়গায় হচ্ছে অনেক পানি, আবার কিছু কিছু জায়গায় হচ্ছে কোনো পানি নাই। এই হলো অবস্থা। মানে দেখেন, আর এত পরিমাণ বৃষ্টি, মানে কি বলবো, প্রচুর বৃষ্টি, মানে চোখটা খোলার মতো না।
অঞ্চলে ব্যাগ ডুবে ফেলছে।
ডুবে গেছে না?
আবার ইন্ডিয়ান পানি ছেড়ে দিছে। আরো যন্ত্রণা।
ও, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি খাগড়াছড়ি।
হ্যাঁ?
খাগড়াছড়ি।
ও আচ্ছা, খাগড়াছড়ি না?
খাগড়াছড়ি কোনো সময় পানি নড়ে, এই বছর পানি উঠছে। আপনি কোথায় যাবেন?
হ্যাঁ?
কোথায় যাবেন?
ওরে আল্লাহ রে। তো বন্ধুরা, আমি চলে আসলাম বাসায়। আর বাহিরে তো মানে মেয়েকে স্কুলে দিতে গেছিলাম, এত পরিমাণ বৃষ্টি, মানে কি বলবো, এখন দেখতেছি আরো বেশি। যাওয়ার সময় যা ছিল, এখন দেখতেছি যে আরো বেশি বৃষ্টি পড়তেছে। যাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, এটাই চাই।
বিশেষ করে যেখানে যেখানে পানি উঠতেছে তাদের অবস্থা তো আরও খারাপ। মানে বৃষ্টিগুলো হচ্ছে দিন রাত এত পরিমাণ পড়তেছে বলার বাহিরে। আর তার মাঝে শুনতেছি যে ভারতের যে ওখান থেকে পানি ইয়া করে দিছে, ছেড়ে দিছে। এটা তো একদম অন্যায় আমি মনে করি। আমি একজন বাংলাদেশি নাগরিক হয়ে আমি বলবো এটা একদম সম্পূর্ণ অন্যায়। এমনিতেই আমাদের এখানে বৃষ্টি পড়তেছে, তার মধ্যে হচ্ছে আরও পানি ছেড়ে দিছে, এটা তো মরার উপরে খাড়া। যে মানুষের কি অবস্থা হবে বলুন তো একবার। এরা, আমি কোনো মানে কি বলবো, আমি একজন মানুষ হিসেবে বলতেছি, এটা কি ঠিক করতেছে? এমনি আমরা ক্ষতিগ্রস্ত এই যে পানির মধ্যে, তার মধ্যে যদি ওরা পানিটা ছেড়ে দেয়, এটা কি ওরা ঠিক করে? তো এটা আমরা কখনো আশা করি না। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন, দেখেন কি বৃষ্টির, মানে বৃষ্টির কি অবস্থা, বলার আর কিছু নাই। শব্দ শুনে বুঝতে পারবেন। বাইরে দেখেন আকাশের অবস্থা দেখেন, একদম কালো হয়ে আছে আকাশ।
তো বন্ধুরা, আমি এখন খাচ্ছি হচ্ছে মুড়ি দিয়ে চানাচুর। সকালে চা খাইছিলাম, তো এখন আবার খিদা লাগছে। অনেক কাজকর্ম করছি বাসায়। আর এই বৃষ্টির দিনে হচ্ছে মুড়ি দিয়ে চানাচুর খেতে অনেক ভালো লাগে, আর সাথে যদি লাল চা হয়। আমার ঘুম আসতেছে। আর যাই হোক, একটু নাস্তা করে এগুলো খেয়ে একটু পানি খাবো, একটু চা খাবো, এরপরে হচ্ছে আমি একটু ঘুমাবো। তো সবাই ভালো থাকেন।